Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমি শেয়ার করছি ইস্ট ছাড়া আলুর নান পরোটার recipe. তো recipe টা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি 1 কাপ মতো টক দই নিয়েছি। এর মধ্যে সামান্য একটু খাওয়ার সোডা আর যতটা সোডা তার ডাবল বেকিং পাউডার দিয়ে দইটাকে একটু মিক্স করে নেব। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 4 কাপ ময়দা। ময়দার মধ্যে দেব স্বাদ মতো লবণ আর মিষ্টি হওয়ার জন্য দেব সামান্য একটু চিনি। এগুলোকে একটু মিশিয়ে নেব। এরপর টক দইটা দিয়ে দেব। ইস্ট ছাড়া নান পরোটা বানানোর জন্য এই টক দইটা কিন্তু অবশ্যই করে দিতে লাগবে। এর মধ্যে দেব 2 চামচ রিফাইন অয়েল। এরপর এগুলোকে ভালো করে একটু মেখে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। এই ডোটা থেকে লেচি করে নেব আর লেচিগুলোকে একটু বড় বড় শেপেই করব। এবারে এই লেচিগুলোকে একটা ভিজে কাপড় দিয়ে মিনিট 10-এর জন্য ঢেকে রেখে দেব। অন্যদিকে একটা সেদ্ধ আলু নিয়েছি স্ম্যাশ করে, এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, দেব গোলমরিচের গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, দেব ধনে গুঁড়ো আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা কুচি। সব দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। 10 মিনিট পর একটা করে লেচি নিয়ে লেচির মাঝখানটা একটু ফাঁকা করে আলুর পুরটা দিয়ে ভালো করে মুড়ে দেব। এরপর সামান্য একটু ময়দা দিয়ে পরোটাগুলোকে বেলে নেব। পরোটাগুলোকে একটু মোটা মোটাই বেলতে হবে। উপর থেকে কিছু ক্যাপসিকাম এরকমভাবে দিয়ে সেট করে দেব, যাতে পরোটাগুলো দেখতে খুব সুন্দর হয়। তারপর সামান্য একটু প্রেস করে বেলে নেব।
এরপর কড়াইতে 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দেব। তেলটা গরম হলে পরোটাগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে পরোটাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। পরোটার উপর সামান্য একটু ঘি দিয়ে দেব, যাতে পরোটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরকমভাবে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো এই আলুর সহজ নান পরোটার recipe টি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো recipe র ভিডিও নিয়ে।